আজকে যে গবেষণাটি নিয়ে কথা বলবো সেটি মূলত রান্নার একটি উপকরণ নিয়ে গবেষণা। এই উপকরণটি হচ্ছে তেল, যা বাঙালি বিশেষত ভারতীয় উপমহাদেশের অনেক রন্ধন প্রণালীতে প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়। যদিও এটি খাদ্যের স্বাদকে বাড়িয়ে তোলে, কিন্তু এটি একই সাথে আপনার হৃদরোগের সম্ভাবনা বাড়াতে পারে। এই গবেষণাটি করেছেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, MIT বিশ্ববিদ্যালয় এবং ম্যাস জেনারেল ব্রিংহাম হসপিটালের একদল গবেষক। মূলত তারা দেখতে চেয়েছেন যে কোন ধরনের তেল মানুষের হৃদরোগের সম্ভাবনা কমায়, ক্যান্সার রোগের সম্ভাবনা কমায় এবং মানুষের জীবনযাত্রার মান বাড়িয়ে তোলে। এজন্য তারা দুই ধরনের তেল জাতীয় উৎসকে কম্পেয়ার করেছেন। একটি হচ্ছে প্রাণীজ উৎস থেকে সংগ্রহ করা তেল, যেমন চর্বি, বাটার ইত্যাদি হচ্ছে প্রাণীজ উৎস থেকে সংগ্রহ করা তেল। অন্যদিকে গাছ জাতীয় উৎস থেকে সংগ্রহ করা তেল হচ্ছে যেমন অলিভ অয়েল, সয়াবিন, ক্যানোলা ইত্যাদি। এবং গবেষকরা দেখেছেন যে এই দুই ধরনের তেল ব্যবহার করার ফলে একজন ব্যক্তির মৃত্যু সম্ভাবনার হার কতটুকু বাড়ে অথবা কমে। এজন্য গবেষকরা 2 লক্ষ এরও বেশি অংশগ্রহণকারীর উপাত্ত বিশ্লেষণ করেছেন এবং এই উপাত্ত সংগ্রহ করা হয়েছে প্রায় 30 বছর ধরে। অর্থাৎ যে উপাত্ত সংগ্রহ করা হয়েছে এবং বিশ্লেষণ করা হয়েছে সেটি এর মান খুবই ভালো এবং এই থেকে যে এই উপাত্ত বিশ্লেষণের পরে যে উপসংহারে পৌঁছানো গিয়েছে সেটি খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক মানুষের ক্ষেত্রে জেনারেলাইজেবল। এই গবেষণাটি প্রকাশিত হয়েছে জার্নাল অফ আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশনের ইন্টারনাল মেডিসিন জার্নালে, অর্থাৎ খুবই এক ভালো একটি জার্নালে প্রকাশিত গবেষণা। গবেষকরা এই জন্য অংশগ্রহণকারীদেরকে প্রতি 4 বছর অন্তর অন্তর তাদের বিভিন্ন জীবনযাত্রার বৈশিষ্ট্যাবলী কিংবা জীবনযাত্রার ব্যাপারগুলো সম্পর্কে, হ্যাবিট সম্পর্কে জিজ্ঞাসা করেছেন এবং সে বিভিন্ন কোশ্চেনার এবং হেলথ কেয়ার প্রফেশনালের মাধ্যমে। তারা কি পেয়েছেন? তারা দেখেছেন যে প্রতি 10 গ্রাম বাটার বা প্রাণীজ উৎস থেকে ব্যবহার করা তেলের কারণে একজন মানুষের মৃত্যু সম্ভাবনা হার 12% বেড়ে যেতে পারে। ওভারঅল এই জাতীয় তেল ব্যবহার করার পরে মানুষের হৃদরোগের সম্ভাবনা এবং মৃত্যু সম্ভাবনার হার 15% বেড়ে যায় যেসব ব্যক্তি গাছ জাতীয় উৎস থেকে তেল ব্যবহার করেন তাদের তুলনায়। যদি আপনি আপনার মৃত্যু সম্ভাবনার হার কমাতে চান, তবে আপনার দৈনন্দিন জীবনের একটি হ্যাবিট পরিবর্তন করলেই আপনার মৃত্যু সম্ভাবনা অনেক গুণ কমে যাবে।
সেটি হচ্ছে প্রাণীজ উৎস থেকে ব্যবহার করা তেল ব্যবহার না করে গাছ জাতীয় উৎস থেকে ব্যবহার করা তেল ব্যবহার করুন, যেমন olive oil, canola oil, soybean ইত্যাদি উৎস থেকে সংগ্রহ করা তেল ব্যবহার করুন। এর ফলে আপনার শুধুমাত্র হৃদরোগের সম্ভাবনাই কমবে না, সে সাথে ওভারঅল যে কোনো ধরনের রোগ থেকে মৃত্যুর সম্ভাবনা 15% কমে যাবে।